মুসা আলাইহিসসালাম ইলম বৃদ্ধির জন্য যে দোয়া পড়তেন। আরবি রব্বি জিদনি ইলমান। বাংলা অর্থ, হে আমার প্রভু, আমাকে আরও জ্ঞান দান করুন। মুসা আলাইহিসসালামের ইলম বৃদ্ধির জন্য বিখ্যাত একটি দোয়া হল, যা তিনি আল্লাহের কাছে বলেছিলেন যখন তিনি ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাচ্ছিলেন। এটি শুধু ইলম নয়, বুদ্ধি, স্পষ্ট কথা বলার ক্ষমতা এবং মন প্রশান্তির জন্য অত্যন্ত উপকারী দোয়া। দুই, মুসা আলাইহিসসালামের পূর্ণাঙ্গ দোয়া। আরবি রব্বিশরাহ্ লি ছদরি, ওয়া ইয়াসসির লি আমরি, ওয়াহলুল উকদাতাম মিল লিসানি, ইয়াফকাহু কাওলি। বাংলা অর্থ, হে আমার পালনকর্তা, আমার বক্ষ উদার করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার জবান থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তহা আয়াত পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। এই দোয়াটি ছাত্র, শিক্ষক, বক্তা, দায়ী এবং যে কোনো ব্যক্তি যার কোনো বক্তব্য বা শিক্ষা অন্যের সামনে উপস্থাপন করতে হয়, তাদের জন্য অত্যন্ত কার্যকর। আপনি চাইলে এটি ইলম ও বোধশক্তি বৃদ্ধির উদ্দেশ্যেও পাঠ করতে পারেন।